Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন MD music twenty official YouTube channel, সাথে আছি আমি আশিক। যে সকল বন্ধুরা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি চট্টগ্রাম। তো চট্টগ্রাম সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। তাই ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের সাথেই থাকবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি চট্টগ্রাম বটতলী রেলওয়ে স্টেশনে। তো এই জায়গায় সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের আজকে এই ভিডিওটা কে কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চলেন রেল স্টেশনের ভিতরে ঢোকা যাক। তো বন্ধুরা, আমরা এখন অলরেডি রেল স্টেশনের ভিতরে ঢুকে গেছি। দেখেন ভাই, চারপাশের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর ভাই। আপনারা আমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। তাই আপনার কাছে আমার একটা অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখনও যদি ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দেন। আপনার একটা লাইকের জন্য আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু কোনো মানুষ নাই। এখন বাজে সকাল ভোর চারটা সাতাশ মিনিট। দেখেন কোনো একটা মানুষ নাই কিন্তু ভাই, কিন্তু রাত্রিরে দেখেন অস্থির, কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো। তো আপনাদের সাথে আমি আর আমার বন্ধু রাসেল ভাই আছি আপনাদের মাঝখানে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আমরা আরও হাঁটতে হাঁটতে এখন সামনের দিকে চলে যাব। তো আপনারা ওই যে ট্রেনটাকে দেখতে পাচ্ছেন, এই ট্রেনটা কিন্তু চট্টগ্রাম থেকে কক্সবাজার যাবে। তো আপনারা এইখান থেকে সব জায়গারই, বাংলাদেশের যে কোনো প্রান্তের সব জায়গারই ট্রেন পাবেন, এখান থেকে সব জায়গায় যাইতে পারবেন। বন্ধুরা, আমরা এখন হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাব। রেল স্টেশনের সম্পূর্ণ জায়গা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বন্ধুরা, আজকে একটু ঠান্ডা বেশি পড়ছে, দেখেন চারপাশে কুয়াশা দিয়ে ভরা। তারপরেও কিন্তু রেল স্টেশনটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, আর জায়গাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। বন্ধুরা, এই রেল স্টেশনের পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন চারিপাশে কিন্তু কোনো ময়লা কোনো কিছুই নাই। তো এখানে কিন্তু ময়লা ফালানোর জন্য আলাদা ডাস্টবিন আছে, সেই ডাস্টবিন ব্যবহার করে। তো রেল স্টেশন কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন একটা দাঁড়িয়ে আছে। সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এই জন্য আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। রেল স্টেশনের ভিতর ঢোকানোর সময় ভাই দেখলাম রাস্তার সাইডে একটা মানুষ শুধু একটা বস্তা গায়ে দিয়ে শুয়ে আছে ভাই ঠান্ডার ভিতরে। কি পরিমাণে কুয়াশা আর ঠান্ডা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন। আপনারা এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা থেকে টিকিট কাটে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো বন্ধুরা, আমাদের আজকে এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন।